bangladesh এখন প্রশ্ন মুখে, কি চায় বাংলাদেশের মানুষ, আগামী নির্বাচনে কাকে দেখতে চায় তারা, এটাই শুনবো আমরা জনগণের মুখে জনতার পছন্দ অনুষ্ঠানে। এবারে নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
দেখতে চাই একটা ভালো মানুষকেই দেখতে চাই।
এমনি নির্দিষ্ট কোনো পছন্দ বা কোনো ভালো মানুষ আছে আপনার দেখা এখন?
পছন্দ সবারই লাগে, কিন্তু সময়কালে বোঝা যাবে কেড়ে দেওয়া যায়, এখন তো বলা যাবে না কেড়ে দেওয়া যায়।
আচ্ছা, তার কাছে প্রত্যাশা কি থাকবে?
প্রত্যাশা থাকবো যে দেশের উন্নতি করব, ভালো কাম করব, দেশের সবাই জনগণের ভালো কাম করব। আমরা চাই দেশ শান্তিতে চলুক, সব কিছু শান্তিতে ব্যবহার করতে পারি, যে আমরা চলাফেরা ভালো করে করতে পারি, যে তার কারণে
আচ্ছা, এবার আহ, নির্বাচন সুষ্ঠু হবে বলে মনে করেন আপনি?
আশা আছে সুস্থ হবে,
আগে তো অনেকে vote দিতে পারতো না, vote হয়ে যেত, এবার কিরকম হওয়ার সম্ভাবনা আছে?
এরকম আশা আছে হবে, সুস্থ হবে নির্বাচন, বোঝা যায় আগের থেকে এবারকে ভালো হবে।
আচ্ছা, এবারে নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
এটা বলতে পারি না ভাই।
আপনি তো দেশের নাগরিক না?
হুম।
আপনি তো নাগরিক, vote দিবেন।
অন কি কমু কন, এটা
আপনি যাকে পছন্দ সেটাই বলবেন।
অন তো জামাতই দরকার।
জামাতের দরকার কেন?
ভালো ওরা অন দুনো দলে তো দেখলাম।
এখন জামাতকে দেখতে চাচ্ছেন?
হ্যাঁ,
জামাত কি কি চেঞ্জ করবে, এটা প্রত্যাশা কি, কি কি পরিবর্তন করবে?
এটা পরবর্তীতে এরা দেখবো।
জাস্ট আপনি ভরসা করে তাকে দিবেন।
জি।
কাকে দেখতে চান?
ধন্যবাদ। এবার নির্বাচনে কারে দেখবো ভাই কন, যে সেটা তো মনে করেন এ বর্তমানে দেশের যে পরিস্থিতি, এই আহ, কারে দেখবো বর্তমানে? আমি দেখতে চাই জামাতে ইসলাম রে।
জামাত ইসলাম রে কেন?
আমি আমি ম- আহ, জাতে বাঙালি, আমি খাঁটি মুসলমান, আমি জামাতে ইসলাম। আমি বর্তমানে দেশের যে অবস্থা, এ এ জামাতে ইসলাম দেশে আসাটাই ভালো। দেশে না জামাতে ইসলাম না আসলে তো দেশ শাসন হবে না, তো জামাতে ইসলাম দেশে দরকার।
জামাত ইসলাম আসলে কি কি চেঞ্জ করবে?
জামাতে ইসলাম আসলে আপনার রাস্তায় যে এই বর্তমানে উম, মেয়ে মানুষের যেভাবে রাস্তাঘাটে চলাফেরা করে স্বাভাবিক, এই উম, ওই ওই ইয়াগুলো চেঞ্জ হওয়ার দরকার আর কি।
আচ্ছা, জামাত ইসলামে কি কোনো নারী প্রার্থী থাকার সম্ভাবনা আছে?
অবশ্যই আছে।
নারীদেরকে বাধা এই হলো না, ওদেরকে তো বের হতে দিবে না, এরকম কিছু আছে? এখন কি থাকবে প্রার্থী?
হ্যাঁ, প্রার্থী থাকবে, প্রার্থী থাকা লাগবে। জামাত ইসলামের নারী প্রার্থীতে না থাকলে তো দেশ চলবে না। তো বর্তমানে দেখেন ভাই, বর্তমানে অবস্থা প- প্রচণ্ডই খারাপ, কিন্তু রাস্তাঘাটে যে বেরোলে পরে মেয়ে মানুষের যেভাবে চলাফেরা করে, একটা ছেলে দিকে তাকায় থাকে, এই এর কারণে আমি একটা দেখা গেছে একটা মেয়ে মানুষ ধরে রেপ হইতাছে, এখান থেকে অনেক কাহিনী। জামাত ইসলাম আসার দরকার।
এগুলি কমে যাবে?
কমে যাবে ইনশাল্লাহ, জামাত ইসলাম আসলে এগুলি কমে যাবে।
ধন্যবাদ। চাচা, এবারে নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
এবার নির্বাচনে কাকে দেখতে চান?
এটাকে আমি কমু কারে দেখতেছে, যারা ভালো লাগে আর কমু। আমি কোনো পক্ষ করি না,
কোনো পক্ষ করেন না।
আমি হলাম নিরপেক্ষ।
যাকে ভালো লাগবে তার থেকে প্রত্যাশা কি থাকবে?
হুম
যাকে ভালো লাগবে সে দেশের কি কি পরিবর্তন করবে এই আশা কি থাকবে?
হুম বাজারঘাট পরিবর্তন করব, গরিব মানুষের সহযোগিতা করবে, আর্থিক সহযোগিতা করবে, ঠেয়া বেঠা চালাইবে, দেখবে, বা ওষুধ পানি দিবে, ডাক্তার খরচাপাতি চালাইবে, হাসপাতাল ফ্রি করে দেয়, এই আর কি।
কারণ আপনি কোনো দল করেন না, যে ভালো তাকে ঈদ দিবে।
ইনশাল্লাহ, আমি আমি কোনো দলীয় ভাবে না, ইনশাল্লাহ।
ধন্যবাদ চাচা। ভাইয়া, এবারে নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
যে মনে করেন যে আমাদের দেশের জন্য ভালো করবে। এরপর দেখা গেছে যে আপনাদের এই লুটপাট শুরু হয়ে গেছে, চাঁদাবাজি শুরু হয়েছে, যারা মনে করেন যে আইসা দেশের উন্নতি করতে পারবে আমরা তাদেরকে দেখতে চাই।
এরকম কেউ আছে কি বলে আপনার মনে হয়?
আসলে আমি বলি যে জামাতে আসুক, ওইটা আমার।
হ্যাঁ ভাইয়া, এইবারে নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
নির্বাচন ভাই যে ভালো আসবে তারাই তারাই vote দেবো আমরা, তাকেই দেখতে চাই ভাই।
ভালো কে করবে মনে হয় আপনার?
সেটা এখন তো বলতে পারতাছি না ভাই,
এখনো বলতে পারছেন না।
বলতে পারতাছি না। পাঁচজনে যারে দেয় আমরা তারাই কি দিব ভাই, যে আসে তারাই দিব, দেয়ার যে ভালো করবো তারাই আমরা vote দিব ভাই।
যে আসবে সে কি কি ভালো করলে আপনার প্রত্যাশা পূরণ হবে?
যে আমরা ব্যবসা বাণিজ্য করে শান্তি পাই ভাই, সবাই ভালো হবে সেই শান্তি ভাই।
আর কিছু দেশের উন্নয়নে?
আরও ভালো হলে আমাকে ভালো উন্নয়ন।
ঠিক আছে ভাই। এই নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
ওই আলাপ আমার লোকের আলাপ, আমি এগুলো বুঝি না।
কেন আপনি জনগণ না?
আমি কোনো rajniti নাইও না। একবার আমার বয়সে একবার vote দিতে গেছিলাম, vote দিতে গিয়ে আর রোদের মধ্যে দুই ঘন্টা খাড়া দেখা ওরা আইলেছি। আমার চাস্তো ভাই আসছিল ভিতরে এজেন্ট, ওই কিরে খাড়ার স্কিল লেগা, আমি vote দেবো কত vote দেওয়া হয়ে গেছে। এই জিত দিয়ে আর vote দিতে যাই না,
এত বছরে মাত্র একবার দিতে গেছিলেন,
তাও দিতে পারি নাই তো। দুই ঘন্টা খাড়াই দেখে আয় পড়ছি। এরপর তো আর পনেরো বছর ধরে ভোটে হয় নাই।
এইবার কি মনে হয় ভালো vote হবে?
এইবার যদি ভালো হয় জামু কেন্দ্রে vote দেবো, যেহেতু
এবার আশা করেন আপনার vote আপনি দিতে পারবেন?
যেহেতু নাগরিক, ঠিক না, যেহেতু নাগরিক vote যদি সুষ্ঠু হয় তাহলে যামু, ভালো দেখলে vote দেবো, আমি তো আবার আইলাম আর কি।
আপনার vote আপনি দিতে পারবেন ইনশাল্লাহ এবার?
এটা এখন কইতে পারবো না মামা, এটা যে কেন্দ্রে গেলে কইতে পারবো গন্ডগোল হয় কি না, সুষ্ঠু হয় না ভালো হয় না খারাপ হয়, এটা কেন্দ্রে গেলে কইতে পারবো।
এবার তো কোনো নির্দিষ্ট।
মনে হয় ভালো হইব, লক্ষণ একটা বোঝা যায় না, বাকিটা পরে বোঝা যাবো।
চাচা, নির্বাচনে আপনি কাকে দেখতে চান এবার?
বড় একটা মায়ের পেছে বলছেন। আমি এইবারে দেখতে চাই জামাতে ইসলামী, ইসলামী দল।
কেন?
ইসলামী দল হইলে মুসলমান রাষ্ট্র হিসাবে ভালোই। কেরে যে পাবলিক দেন অর্ধেক উদাম অর্ধেক কাপড় ঢাকা, আবার কেউ শর্ট প্যান্ট কিনতে পারি এবারে মহিলা মানুষ, ওই দেহা মনটা অভক্তি হয়ে যাচ্ছে। কে মুসলমান রাষ্ট্র খ্রিস্টানের মতন চলি। এই জন্য আমি চাইতেছি জামাতে ইসলাম আয়োগ যে ভবিষ্যতে আমরা যেন যারা নমাজ না পড়লেও যেন সৌদির মতন পাঁচ বাড়িয়ে যায় মসজিদে লইয়া যা, এই কারণ
তাহলে জামাত আসলে ভালো হবে।
জামাত আসলেই ভালো ইসলামী রাষ্ট্র হিসাবে।
জামাত আসলে এটা ছাড়া আর কি কি করতে পারে?
ওইটা তো অতটুকু আমরা রাজনীতি করি না, এতটুকু জ্ঞান নাই। রাজনীতি আমরা করি না, এতটুকু জ্ঞান নাই।
দেশের জন্য জামাত ভালো হবে,
দেশের লেগে ভালিব, ইসলামিক হিসাবে ভালিব, আমার মনটা কই।
ঠিক আছে চাচা।
নির্বাচন আপনি কাকে দেখবেন?
হুম, দেখতে চাই জামাতের নিয়ে। কারণ দেশে মানুষ অনেক মানে জামাতের জন্য আমি জাতীয় পার্টি এখন একবার জামাত ভোট কীরকম তারা দেশের জন্য কাজকর্ম করে, আমার হিসাবে জামাত
জামাত একবার সুযোগ দিয়ে দেখতে চান, তারা কি করে?
হ্যাঁ, তারা কি করতে চায় বা বর্তমান জামাতের একবার হলেও সুযোগ দেয়। এখন আমার একবার সবাই মিলে ভোট দেয় বা দেশের জন্য তারা কি কাজ করবে সবাই মানুষের জামাত।
অনেকে তো বলে যে জামাত আসলে মেয়েরা স্বাধীনতা পাবে না, এটা কি সত্যি?
আর ইসলামী দেশ মেয়েদের কি স্বাধীনতা তো তারা থাকবে ঘরের ভিতরে থাকবে, পর্দা হিসেবে থাকবে, হ্যাঁ বোরকা পরিধান করবে, তারপর মাথায় হিজাব বাঁধবে, রাস্তা নামতে পারবে, তার সমস্যা নেই। এখন মেয়েরা বর্তমানে বাপের যেভাবে পরিধান করে রাস্তা বের হয়, সে আমাদের বাচ্চা নিয়ে রাস্তা বেরোতে আমাদের লজ্জা থাকতে হয়। সেটা জামাত আসে তারা যদি এইভাবে কাজ চালায় যায় আমাদের জন্য ভালো বা সবার জন্য ভালো।
আচ্ছা, জামাত আসলে কি মেয়েরা তাহলে চাকরি বাকরি করতে পারবে?
করতে পারবে, যেমন বাইরে ইউরোপ রাষ্ট্র, তারা তো মহিলারা কাজ করে, আরবিদের মেয়েরা বোরকা পরে অফিসে যাতায়াত করে, অফিস থেকে বাসে বোরকা পরে আবার বাসায় আসে, ওরা তো চাকরি করে।
ক্যামেরাম্যান না,
আমাদের এরকম সিস্টেমটা বাংলাদেশে হইবে
মানে স্বাধীনভাবে চলবে।
ওরকম ভাবে চলবে, মানে এরকম আছে না ইত্যাদি রাস্তাঘাট এটা চলবে না, এটা বন্ধ হয়ে যাবে। এখন দেশ চলবে ইসলামিক দেশ যেরকম ভাবে বোরকা পরে চলবে ওরকম ভাবে অফিস আদালত বলবে, মানুষ যাতে স্বীকৃতি করতে পারবে না, খারাপ কথা বলতে পারবে না মেয়েদের।
জামাতের কাছ থেকে প্রত্যাশা কি থাকবে, আসলে কি কি পরিবর্তন করবে?
খাবার পরিধান করার ভিতরে একটাই ক্ষমতা আছে যে তারা দেশে চাঁদাবাজি, দুর্নীতি, তারপর মানুষের লুট করে, এই জিনিসটা বন্ধ হবে বলতে তা আশা করি যেটা তারা বলতে আছে অবশ্যই এটা বন্ধ হবে। চাঁদাবাজি যেটা মানুষের টাকা পয়সা হ্যাঁ চিন্তাই করে এইভাবে খাইতে আছে, করতে আছে, আমি BNP করছি, আমার এটা ফায়দা না।